নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একেবারে ইউনিক স্টাইলে বানানো ডিমের একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই দারুণ টেস্টি ডিমের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি দু আঁটি পালং শাক নিয়েছি। পালং শাক খুব ভালো করে বেছে নিয়েছি। এখন এই সমস্ত পালং পাতাকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর কড়াইতে গরম জল করে গরম জলে দিয়ে প্রায় তিরিশ সেকেন্ডের মতো একটু ফুটিয়ে নেব। খুব বেশি নরম করা যাবে না। গরম জল থেকে তুলেই সঙ্গে সঙ্গে সমস্ত পালং পাতাকে আবার ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। এখন পালং পাতা একটু ঠান্ডা হতে থাক, সেই সময় কয়েকটি সেদ্ধ ডিমের খোসা ছাড়িয়ে নিয়ে ডিমের মধ্যে অল্প অল্প কাট লাগিয়ে নিলাম। সমস্ত ডিমে কাট লাগিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ডিমের সঙ্গে ভালো করে মেখে নিলাম। এক পাশে ডিমগুলো সরিয়ে রাখলাম। ঠান্ডা জল থেকে পালং পাতাগুলো তুলে খুব ভালো করে জলটা চেপে চেপে বের করে দিয়েছি। তারপর সেদ্ধ করা এই পালং পাতাকে এভাবে মিহি করে কুচিয়ে নিচ্ছি। সমস্ত পালং পাতা কুচানো হলে কুচিয়ে নেওয়া এই পালং পাতাকে একটি বড় মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এরপর এখানে দিচ্ছি অল্প পরিমাণ লবণ আর দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা আর দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও দেওয়া যেতে পারে, তবে কর্নফ্লাওয়ার দিলে এটা বেশ মুচমুচে তৈরি হয়। কর্নফ্লাওয়ার কিংবা ময়দা দিলে এর মধ্যে সুন্দর একটা বাইন্ডিংস চলে আসে। সমস্ত উপকরণকে ভালো করে মেখে নিলাম। এরপর এখানে আমি অল্প কয়েক দানা চিনি দিচ্ছি, এতে করে পালং শাকের যে একটা কষাটে টেস্ট থাকে সেটা অনেকটা ব্যালেন্স হয়ে যায়। এবার দেখুন, হাতের মধ্যে অল্প একটু এই মিশ্রণ নিয়ে ডিমটা রেখে চার পাশ থেকে পালং শাক দিয়ে ডিমটাকে ঢেকে দিতে হবে। শাক দিয়ে ডিমটা এখানে ঢেকে নিলাম। দেখুন ঠিক এইভাবে খুব সহজেই কিন্তু এই কাজটি করা যায়। তো সমস্ত ডিমগুলো এখন শাক দিয়ে ঢেকে নিচ্ছি বা ডিমের বাইরে শাকের একটা এভাবে কভার তৈরি করে নিচ্ছি। দেখুন সমস্তগুলো আমি এভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল আর অল্প বাটার দিয়েছি। বাটার মেল্ট হলে এবার এক একটা ডিম ছেড়ে দেব। বাটার না দিয়েও করা যাবে, তবে বাটার দিলে ফ্লেভারটা অনেকটা বেড়ে যায়। সমস্ত ডিমগুলো এভাবে ছেড়ে দেওয়ার পর একটু সময় অপেক্ষা করব। অল্প একটু আঁচ লেগে গেলে এবার অল্প অল্প করে এভাবে টার্ন করে দিতে হবে। একটু একটু করে এভাবে ঘুরিয়ে ফিরিয়ে উল্টে পাল্টে সমস্ত দিক থেকে ডিমটাকে ভেজে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন, ঘুরিয়ে ফিরিয়ে খুব সুন্দরভাবে এভাবে ভেজে নিচ্ছি।
এগুলো ভাজতে ভাজতে দেখবেন এতে একটা সুন্দর ঘন রং ধরে গেছে। দেখুন ঘুরিয়ে ফিরিয়ে সমস্ত ডিমগুলো আমি ভেজে নিয়েছি। আর পালং শাকের মধ্যে রসুন দেয়াতে এতে একটা দুর্দান্ত সুন্দর ফ্লেভার হয়। দেখুন সমস্তগুলো ভাজা হলে আমি একটি প্লেটের মধ্যে নামিয়ে এগুলো একটুখানি ঠান্ডা করে নেওয়ার পর এভাবে অর্ধেক টুকরো করে কেটে নিচ্ছি। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। এভাবেই সমস্ত ডিমগুলো কেটে নেব। আর এগুলো বানানোর পর দেখতে এতটা সুন্দর লাগে, দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার ওই ফ্রাইং প্যানের মধ্যে অল্প তেল গরম করে নিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম। ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি আর কয়েকটা গোটা গোলমরিচ। ফোড়নটাকে হালকা ভেজে নেব আর তারপর এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় সাইজের একটি পেঁয়াজকে কুচিয়ে দিয়েছি। অল্প একটু চিনি দিয়ে দিলাম, এতে করে রান্নার রঙটা খুব সুন্দর হবে। পেঁয়াজকে বেশ লালচে রং করে ভেজে নেব। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। ছোটো চামচের এক চামচ করে আদা রসুন বাটা দিয়ে তারপর আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত দু তিন মিনিট নাড়াচাড়া করে এখানে অল্প হলুদের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ করে ধনে জিরের গুঁড়ো আর অল্প জল দিয়ে মশলাকে লো ফ্লেমে রেখে খুব ভালো করে কষিয়ে নেব। দুই থেকে তিন মিনিট এভাবে লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেব টমেটো বাটা। এখানে আমি বড় সাইজের একটি টমেটোকে বেটে রেখেছি, মাঝারি সাইজের টমেটো হলে দুটো দিতে হবে। টমেটো দেওয়ার পর পর এখানে আমি কিন্তু পরিমাণ মতো লবণটাও দিয়ে দেব। আর তারপর মশলাকে কিন্তু বেশ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে আসছে। মশলা কষাতে কষাতে এখানে হাফ চামচের একটু কম গরম মশলার পাউডারও যোগ করে দিয়েছি। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে যায় আর একদম সুন্দর একটা ঘন রং ধরে যায়। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। মশলা কষানো হলে এখানে গরম জল যোগ করেছি এক কাপ। খুব বেশি ঝোল থাকবে না রান্নাটাতে, বেশ ঘন গ্রেভি হবে, এই হিসেবেই জলটা দিয়েছি। গ্রেভিটা চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঘন হয়ে গেলে এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত ডিমগুলো দেওয়ার পর একটু হালকা হাতে গ্রেভি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিলাম। আর কিন্তু রান্না হবে না, তাহলে পালং শাকের যে কোটিংটা সেটা নরম হয়ে যাবে। সঙ্গে সঙ্গে ফ্লেম অফ করে গরম গরম এই ডিম আর পালং শাকের রেসিপিটি সার্ভ করে দিয়েছি। দেখুন কতটা ইন্টারেস্টিং হয়েছে দেখতে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.